আজকের দিনটা না কৌশিকময়, কারণ কিছুক্ষণ আগে ডাইরেক্টর কৌশিক গাঙ্গুলির নেক্সট ফিল্ম অযোগ্যের ট্রেলার রিভিউ করলাম। এখন অ্যাক্টর কৌশিক গাঙ্গুলির নেক্সট ওয়েব সিরিজ আবার রাজনীতির ট্রেলার রিভিউ করব। ডাইরেক্ট করছে সৌরভ চক্রবর্তী, কাস্টে আছে কৌশিক গাঙ্গুলি, দিতিপ্রিয়া এবং আরো অনেকে। রিচপুরের সিংহাসন দখলের লড়াই এবার এক ধাপ এগোচ্ছে। আগের পার্টে আমরা দেখেছি যে রিচপুরের ভগবান যিনি কৌশিক গাঙ্গুলি ছিলেন তিনি মারা যান লাস্ট এপিসোডে। এইবার আবার কৌশিক গাঙ্গুলি ফিরে আসছে। এই কৌশিক গাঙ্গুলি কে, এর সঙ্গে রিচপুরের মানুষের, রিচপুরের সিংহাসনের কি সম্পর্ক, কি হতে চলেছে এবার রাজনীতির এই ষড়যন্ত্রের খেলায়, এই সবকিছু জানতে হলে হইচইতে চোখ রাখতে হবে, কারণ হইচইতে রিলিজ করছে আবার রাজনীতি। এবার যদি ট্রেলারটার মধ্যে আসি, দেখুন রাজনীতি 1 খুব পপুলার একটা ওয়েব সিরিজ। বাংলায় সাধারণত হইচইতে যেরকম ওয়েব সিরিজ হয় তার থেকে কোয়ালিটি অনেকটাই ভালো রাজনীতির। আবার রাজনীতির প্রতি অনেকের এক্সপেকটেশন ছিল, আমারও আছে। ট্রেলারটাও আমি বলবো আউটস্ট্যান্ডিং একটা ট্রেলার হয়েছে, অনেকগুলো ভালো দিক আছে। নেগেটিভ দিক ট্রেলারের মধ্যে আপাতত কিছু লাগেনি, সেটা আগেই বলে দিলাম। এবার যদি আমি পজিটিভ দিকে আসি এক এক করে, ফার্স্ট যে আমার যেটা পজিটিভ লেগেছে এখানে ডায়ালগ। এখানে এক জায়গায় আছে যে কনীনিকা কৌশিক গাঙ্গুলিকে বলবে, মানে যে কৌশিক গাঙ্গুলিটা ফিরে আসছে তাকে বলবে যে তুমি কি আমাকে এখান থেকে সরাতে এসছো? তখন কৌশিক গাঙ্গুলি বলবে না, একটা গল্প বলতে এসছি, একটা রাজার গল্প। কৌশিক গাঙ্গুলির expression with dialogue powerful, just powerful. এখানে আরেকটা ডায়ালগ আছে একদম লাস্টের দিকে, সেটাও খুব ভালো। এটা রাজনীতি, এখানে একটাই সত্য, সিংহাসন। Outstanding dialogue, outstanding writing, outstanding performance. আর পারফরমেন্স কেন ভালো হবে না, যেখানে কৌশিক গাঙ্গুলির মতো পারফর্মার লিড রোলে আছে এবং কৌশিক গাঙ্গুলি এই সিরিজে আউটস্ট্যান্ডিং, ট্রেলারে তাকে অনবদ্য লাগছে। তার হাঁটা, তার কথা বলা, তার বডি ল্যাঙ্গুয়েজ, ডায়লগ ডেলিভারি প্রত্যেকটা টপ নচ, আগুন লাগছে কৌশিক গাঙ্গুলিকে জাস্ট। তার সঙ্গে কনীনিকা ম্যাম, এখানে কনীনিকা ম্যামকেও হেভি লেগেছে। একটা জায়গা আছে এখানে বয়স্ক কৌশিক গাঙ্গুলিটাকে কনীনিকা ম্যাম প্রথমবার দেখবে, সেখানে তার মুখের এক্সপ্রেশনটা যেভাবে চেঞ্জ হবে, আরে কিলার ভাই। তার সঙ্গে দিতিপ্রিয়া, অর্জুন, অনেক ভালো ভালো অ্যাক্টার অ্যাক্ট্রেসরা আছে। একেও পারফরমেন্স ভালো ছিল, মানে রাজনীতি যেটা 1 সেটা কেন পারফরমেন্স ভালো ছিল। আবার রাজনীতিতেও আশা করবো পারফরমেন্স একটা টপ নচ দেখতে পাবো আমরা। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এই সিরিজটা টেকনিক্যালি খুব ওয়েল মেড লাগছে। এখানে কালার প্যালেট থেকে শুরু করে সাউন্ড ডিজাইন, এখানে বিজিএম এর কাজ যেভাবে করা হয়েছে, যেভাবে লুক অ্যান্ড ফিল দেওয়া হয়েছে, হইচই এর কন্টেন্ট যাই হোক লুক অ্যান্ড ফিলটা ভালো থাকে, আর এর কন্টেন্টটাও তো ভালো লাগছে দেখে, তো লুক অ্যান্ড ফিল আরো ভালো হওয়ার কথা। এখানে লুক অ্যান্ড ফিলটা ভালো, বিজিএম আউটস্ট্যান্ডিং। লাস্টের দিকে বিজিএমটা যে পেস নেয় সেটা হেভি লাগে শুনতে। সেখানে মানে টেকনিক্যালি খুব ভালো সাউন্ড করছে। কালার প্যালেট একটা ইয়েলোইশ কালার প্যালেট রাখা হয়েছে গ্রামের দৃশ্যগুলোকে দেখানোর জন্য, সেগুলো খুব ভালো, টেকনিক্যালি খুব ভালো সাউন্ড করছে সিরিজটা। আর লাস্ট যে পজিটিভ দিকটা নিয়ে কথা বলবো, ট্রেলার এডিটটা ভালো হয়েছে। যেখানে এখন ওয়েব সিরিজের ট্রেলার বড় বড় করা হয়, সেটা এখানে ছোট ট্রেলার করা হয়েছে, বেশি কিছু বলা হয়নি, জাস্ট দেখাচ্ছে আর একটা কৌশিক গাঙ্গুলি আসছে, তার এবার সে কি খেলা শুরু করে, সে কিভাবে জিনিসপত্রগুলো করে, ওই সিংহাসনের জন্য কে কে লড়ছে, এই জিনিসগুলো জাস্ট একটুখানি গ্লিমসেস দেওয়া হয়েছে, ক্যারেক্টারগুলো গ্লিমসেস দেওয়া হয়েছে। এবং আমি বলবো ট্রেলার এডিট খুব ভালো হয়েছে, ফাস্ট পেস করে কাটা হয়েছে।
অনেক ওয়েব সিরিজের মতো পুরো গল্প ট্রেলারে বলে দেওয়া হয়নি। এই ছিল মোটামুটি পজিটিভ দিক, নেগেটিভ দিক কিছু নেই, সেটা আগেই বললাম। কারা কারা দেখেছেন রাজনীতির আবার রাজনীতির ট্রেলার কমেন্ট করে জানান। আমার আউটস্ট্যান্ডিং লেগেছে ট্রেলারটা। যারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি এক্ষুনি গিয়ে দেখুন। আর এই রিভিউটা ভালো লাগলে please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.